এই দেশে কিছু লোকেরা এমনও আছেন যাদেরকে কিনা ভগবান রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতে আমন্ত্রণ জানানো হয়েছে, এমনকি তাদের কাছে কার্ডও রয়েছে যে বস আপনারা আসুন, এবং সম্মানের সাথে তাদেরকে নিমন্ত্রণপত্র পাঠানো হয়েছে যে আপনারা আসুন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায়। তাদের কাছে সুযোগ রয়েছে যে আপনারা আসুন এবং ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আপনারাও হন। কিন্তু সেই পুরানো সমস্যা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগে যেন তারা কিছু দেখতেই পাচ্ছেন না, এবং এই ধরনের ব্যবহার যেন মনে হচ্ছে যে প্রভু শ্রীরাম অযোধ্যায় আসছেন না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাম আসছেন। আপনারা তো নিজেরাই এমন দেখানোর চেষ্টা করছেন যে এটা ভারতের 100 কোটি হিন্দুদের রাম এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাম, বিরোধীদের রাম নয়। আপনারা নিজেই তো এটা দেখানোর চেষ্টা করছেন। দেখুন বন্ধুরা, দেশে কি পরিস্থিতি তৈরি হয়েছে। বিরোধী পার্টিগুলো প্রথমে বলছিল যে ভগবান রাম প্রত্যেকের এবং এ কারণে প্রত্যেককেই নিমন্ত্রণপত্র পাঠাতে হবে। আর যখন ভারত সরকারের তরফ থেকে প্রত্যেক বিরোধী পার্টি এবং প্রত্যেককেই আমন্ত্রণপত্র পাঠানো হল, তখন আবার এনারাই প্রাণ প্রতিষ্ঠায় আসতে চাচ্ছেন না, মানা করে দিচ্ছেন সোজাসুজি। ভাবুন এটা কি ধরনের পলিটিক্স। প্রথমটা আমি আমাদের রাজ্য থেকেই শুরু করি। আমাদের রাজ্যের মাননীয়াকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন যে আপনি কি Ram Mandir যাবেন, তখন তিনি কি বললেন আপনারা নিজেরাই শুনুন।
যদি Ram Mandir এ আপনি যাবেন?
ভাই, তোমরাও সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
হুয়া है তো।
শুনলেন বন্ধুরা, দেখলেন তো তার এই অঙ্গভঙ্গি দেখে এটা কিন্তু বলাই যাচ্ছে হয়তো তিনি যাচ্ছেন না। এ নিয়ে আমি অবশ্য আগাম কিছু ভবিষ্যৎবাণী করতে পারছি না, তবে আরামবাগ টিভির শফিকুল দা কিন্তু এই নিয়ে ভবিষ্যৎবাণী করে দিলেন যে তিনি হয়তো যাচ্ছেন না।
তো আজকে মোটামুটি যা বুঝলাম, তার যা বডি ল্যাঙ্গুয়েজ, উনি যাচ্ছেন না, উনি রাম মন্দিরে যাবেন না, এটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছেন। এখন কেন যাবেন না তার অবশ্য অনেক কারণ হতে পারে। একটা হচ্ছে যে উনি কি তাহলে এইরকম কিছু ভাবছেন যে ওটা Ram Mandir নয়, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজেপির মন্দির, তো সেই জন্য ওখানে কেন যাব, এটা ভাবছেন?
অন্যদিকে আবার সিপিএম এর একজন নেতা তিনি বলছেন যে ভারতের Ram Mandir নিয়ে রাজনীতিকরণ করা হচ্ছে এবং ধর্মীয় নির্বাচন করার চেষ্টা করা হচ্ছে। বা ভাই, এটা আবার কেমন ব্যাপার, যখন এই সমস্ত নেতারাই একটি ভারতের বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্য রাম মন্দিরের বিপক্ষে দাঁড়িয়ে গিয়েছিলেন, সত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তখন এনারা হয়তো এটা নিয়ে ধর্মীয় নির্বাচন করার চেষ্টা করেননি। বা ভাই বাহ। যখন সীতারাম ইচুরির কাছে জিজ্ঞাসা করা হয় যে ইন্ডিয়া জোটের বাকি যে সমস্ত পার্টিগুলো রয়েছে তারা কি Ram Mandir উদ্বোধনে যাচ্ছেন, তখন তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন যে বাকিদের কথা তো জানি না, কিন্তু আমি যাচ্ছি না। সিপিএম নেতা বৃন্দা কারারও Ram Mandir উদ্বোধনে যাচ্ছেন না এবং তিনি Ram Mandir নিয়ে বিজেপি রাজনীতি করছে এই দাবি করেন। শুনুন কি বললেন।
नहीं, हमारे पार्टी की तरफ से कोई नहीं जाएंगे।
इनविटेशन ज़रूर मिला है और हम जो हमारे साथी बिलीवर्स हैं उनकी जो बिलीफ्स है उसकी हम पूरे रिस्पेक्ट करते हैं, पूरे रिस्पेक्ट के साथ। लेकिन हम समझते हैं कि इस प्रकार की पॉलिटिसाइजेशन एक धार्मिक इवेंट के वो सही नहीं है और हम नहीं जा रहे।
এনারা যাবেনই বা কি করে? বিরোধীদের আইডিওলজি যেখান থেকে উঠে এসেছে, এনারা তো ধর্মকে আফিন বলেন। এনাদের তো প্রথম থেকেই ধর্ম নিয়ে সমস্যা, কিন্তু এবার এনারা বলছেন যে পলিটিসাইজ করা হচ্ছে, রাজনীতিকরণ করা হচ্ছে। বাহ! যখন 100% হিন্দু সংখ্যাবাহুল্য দেশে হিন্দুরা নিজেদের রাম মন্দিরের জন্য লড়াই করছিলেন, বাবরি মসজিদ ভাঙার কথা বলা হচ্ছিল, তখন এই সমস্ত লোকেরা সেটা নিয়ে হয়তো পলিটিক্স করছিলেন না। যখন এনারা বলছিলেন যে বাবরি মসজিদ ভাঙা হবে না, তখন কি সেটা পলিটিক্স হচ্ছিল না? তখন কি সেটা রাজনীতিকরণ হচ্ছিল না? যখন এই সমস্ত নেতারাই, এনাকে পার্টিকুলারলি বলছি না, যখন এনার মতো নেতারাই বলেন যে কাশিতে কখনো মন্দির ছিল না, তখন সেটা নিয়ে রাজনীতিকরণ হয় না, তখন সেখানে পলিটিক্স ঢোকে না। সিপিএম নেতা সীতারাম ইয়েচুরি বিরোধী নেতাদের মধ্যে প্রথম নেতা যিনি কিনা রাম মন্দিরে যাবেন না ক্লিয়ারলি ভাবে জানিয়ে দেন। কিছু লোকেরা আবার এ কারণে তাকে ট্রোলও করছেন। কিছু লোকেরা লিখছেন, বলছেন যে যার নামেই রয়েছে সীতারাম, সে আবার কেন যাবে অযোধ্যা ধাম? কারো নামের প্রতি যদি এত ঘৃণা হতে পারে তাহলে তো সেটা একমাত্র সিপিএম। আর আমাদের রাজ্যের প্রধান মাননীয়াকে নিয়ে আমি আর কি বলবো, তার কথা তো আপনারা ভিডিও শুরুতেই শুনে নিয়েছেন। বিরোধীদের এই সমস্ত আচরণের বিরুদ্ধে বিজেপি নেতা মীনাক্ষীও কিন্তু তাদেরকে ছেড়ে কথা বলেননি। তিনি বলেন যে ভগবান রাম যাদেরকে ডেকেছেন কেবলমাত্র তারাই আসবে এবং ভগবান রামও চান যে এই সমস্ত লোকেরা যেন না আসেন। শুনুন তিনি কি বলছেন।
इसमें कोई बहुत अचंभा करने वाली बात नहीं है, क्योंकि जो ऑर्गेनाइजर्स हैं उन्होंने सबको न्योता दिया है, लेकिन पहुंचेंगे वही जिन्हें राम ने बुलाया है। तो इनको राम जी ने नहीं बुलाया। ऐसे लोगों को भगवान भी नहीं चाहते आए।
তো শুনলেন, বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে ভগবান রামই চান যে এই সমস্ত নেতা মন্ত্রীরা যেন না আসেন। এ কারণেই তো এই সমস্ত নেতা মন্ত্রীরা এই ধরনের কথা বলছেন। রাম মন্দিরে আসা নিয়ে ইন্ডিয়া জোটের প্রত্যেকটা পার্টি কিন্তু তারা তাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু কংগ্রেস এখনো দোটানার মধ্যে পড়ে আছে। তারা তো রাম মন্দিরে আসা নিয়ে হ্যাঁও করেননি, আবার নাও করেননি। রাম মন্দিরে আসার জন্য কিন্তু কংগ্রেসের প্রত্যেকটা নেতামন্ত্রীর কাছেই কিন্তু আমন্ত্রণ পত্র চলে গিয়েছে। কংগ্রেস নেতারা বলছেন যে দেখব, যদি না আসার হতো তাহলে বাকিদের মতো তারাও কিন্তু না করে দিতে পারতেন, কিন্তু দোটানার মধ্যে পড়ে আছেন। আর দোটানার মধ্যে পড়ে থাকবেই না বা কেন বলুন? কংগ্রেস এটা ভয় পাচ্ছে যে তারা যদি রাম মন্দিরের উদ্বোধনে আসেন তাহলে তেলেঙ্গানায় কংগ্রেস বিভিন্ন সিটে যেভাবে বিআরএসকে হারিয়ে জিতেছে, যদি তারা Ram Mandir উদ্বোধনে আসেন সোনিয়া গান্ধী এবং তাদের দলের নেতামন্ত্রীদের নিয়ে, তাহলে 2024-এ আবার যদি তাদের যে ভোটের সংখ্যা সেটা যদি কমে আবার বিআরএসের ওখানে চলে যায়, তাহলে সেখানেও আবার মুশকিল কংগ্রেসের। আর যদি কংগ্রেস Ram Mandir উদ্বোধনে না আসে, তাহলে এখানে বিজেপির হাতেও কিন্তু বড় একটা মকা এসে যাবে যে তারা বলবেন যে দেখো রাহুল গান্ধী যেভাবে ভারতে হিন্দু সেজে ঘুরে বেড়ান আর ভারতে এত বড় একটা হিন্দুদের অনুষ্ঠান হচ্ছে সেখানে তারা আসলেন না, এক্ষেত্রে এখানে কিন্তু বিজেপিরও ফায়দা হয়ে যাচ্ছে, এই ভয় কিন্তু পাচ্ছে কংগ্রেস। আর সামনেই লোকসভা নির্বাচন, এমপি সিটগুলোতে কংগ্রেস রাজস্থান এবং ছত্তিশগড়ের মতো জায়গায় হিন্দুত্ববাদী ছবির কারণেই ভালো ফলাফল করতে পেরেছিল। আর এখানে কংগ্রেসের সমস্যা হচ্ছে যদি আসে তবুও সমস্যা, আর যদি না আসে তবুও সমস্যা। কিন্তু ইউপি কংগ্রেস নেতা তিনি কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন যে তিনি যদি আমন্ত্রণপত্র পান তাহলে তিনি অবশ্যই Ram Mandir দেখার জন্য যাবেন।
हम भगवान राम हम सबके हैं, हम सबकी आस्था का केंद्र हैं। निमंत्रण आएगा, मैं निश्चित तौर से भगवान के चरणों में जरूर रहूंगा। मेरा एक मानना है कि जो ये निमंत्रण बांट के ये जो प्रोपेगेंडा कर रहे हैं, मैं समझता हूँ कि इसमें तो सभी को आह्वान करना चाहिए, पूरे देश से आह्वान करना चाहिए, पूरे लोगों को आह्वान करना चाहिए कि सभी जो भी लोग हैं वो आवें और भगवान राम का आशीर्वाद लें।
শুনলেন কি বলছেন? বলছে নিমন্ত্রণ নিয়েও নাকি প্রোপাগ্যান্ডা চলছে, মানে পুরো দেশকেই বলতে হবে, কিন্তু সেখানে সিকিউরিটিটা কি তিনি দেখবেন? প্রত্যেকে যদি সেখানে চলে যান তাহলে সিকিউরিটিটা দেখবেন কে? আর 22 তারিখের পর থেকে তো প্রত্যেকের জন্যই খুলে যাচ্ছে Ram Mandir, প্রত্যেকেই তো তখন যেতে পারবেন। এই কংগ্রেস নেতা যেভাবে বলছেন, তো আপনি এইভাবেই আপনার ইন্ডিয়া জোটের পার্টি যেগুলো আছে সেগুলোকে বোঝান, আপনার নিজের পার্টির লোকেদেরকে বোঝান যে আপনারা যেহেতু আমন্ত্রণপত্র পেয়েছেন তাহলে যান Ram Mandir উদ্বোধনে, আপনাদের কাছে ভাগ্য রয়েছে তাই আপনারা আমন্ত্রণপত্র পেয়েছেন। আসলে Ram Mandir নিয়ে কারা পলিটিক্স করছে এটা ক্লিয়ারলি, এটা পুরোপুরিভাবে ভারতের লোক বুঝে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কি মতামত আজকের এই ভিডিওটি নিয়ে এবং এই সমস্ত নেতামন্ত্রীদের বক্তব্যগুলো নিয়ে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।